Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। আমি আর বোন ঘরে শুয়েই ছিলাম স্নান টান করে এসে, তো মা আমাদেরকে এসে বললো দেখ বাইরে কি জ্যাম। তার জন্য জানলা খুলে দেখলাম হ্যাঁ এত জ্যাম। তার জন্যই বোনকে বললাম যে ছাদে চল দেখে আসি যে কতটা জ্যাম লেগেছে। তো সেই জন্যই দেখতে চলে এসেছিলাম। আর এই জ্যামের কারণটা হচ্ছে কি যেন একটা হয়েছে, সেই জন্যই রাস্তা অবরোধ হচ্ছে। সে যাই হোক, আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো দেখো আমি আর বোন প্রথমে স্টেশনে এসে টিকিট কেটে নিলাম, তারপর আমরা অপেক্ষা করছিলাম হচ্ছে ট্রেনের জন্য। বাট আজকে ট্রেনটা অনেকটাই লেট ছিল, আর আমাদের ট্রেন ছিল হচ্ছে 1:45-এ। আমি ভিডিও করছিলাম আর দেখি বহরমপুর থেকে একটা ট্রেন চলে আসলো আমাদের বেলডাঙায়। তো এই ট্রেনটাও ফাঁকা ছিল, এরপর আমাদের ট্রেনটাও এসেছিল। আর আজকে জানো তো বাইরে প্রচণ্ড রোদ্দুর আর গরম ছিল। এই রোদ্দুর আর গরমের জন্যই আজ যাব কাল যাব করে শপিং যাওয়াই হচ্ছে না। তো আজকে ভাবলাম না যাওয়া যাক। তো সেই জন্য দেখো গলাটা একটু ভিজিয়ে নিলাম। এরপর ট্রেন চলে আসলো, আমরা ট্রেনে উঠে উঠেই জায়গা পেয়ে গেছিলাম, যেহেতু লেডিসে উঠেছিলাম সেই জন্য জায়গাটা পেয়েছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো আমাদের ওখানে তো প্রচণ্ড রোদ্দুর ছিল, আর বহরমপুরে নেমে নেমেই দেখছি এখানে ভীষণই মেঘ করেছে। তো স্টেশন থেকে বেরোতে না বেরোতে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই জন্যই টোটো করে চলে যাচ্ছিলাম হচ্ছে বহরমপুর বাস স্ট্যান্ড এক্সপ্রেস বাজার। আর এই বৃষ্টিটা যদি না হতো না তাহলে ভেবেছিলাম প্রথমে বিশাল যাব, বিশাল থেকে এক্সপ্রেস বাজার আসবো, বাট সেটা তো আর হলো না। সেই জন্য এক্সপ্রেসে এসে প্রথমেই দেখো এখানে দেখছিলাম হচ্ছে চুড়িদারের পিসগুলো। এখানে কিন্তু buy one get one free ছিল। বোনের আর আমার জন্য দুটো দেখে নিচ্ছিলাম। আর বোনের জন্য তো প্রথমেই ঠিক হয়ে গেছিলো যে কোনটা নেব, বাট আমি কোনটা নেবো সেটাই ঠিক করতে পারছিলাম না। সেই জন্যই মাকে ভিডিও কল করলাম। তারপর মা বললো আচ্ছা এটা নে, তাই আমরা দুটো পিস নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার হাতে যে পিসটা দেখতে পাচ্ছ এটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এটার দাম ছিল হচ্ছে 649 টাকা। আর আমাকে এখান থেকে বললো যে যে পিসগুলো 699 টাকা করে দাম, সে দুটো নিলেই হচ্ছে buy one get one free হবে, তাছাড়া হবে না। সেই জন্য ওই পিসটা নিলাম না। তো এরপর আমাদের পিস নেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর চলে এসেছিলাম হচ্ছে বোনের জন্য শাড়ি দেখতে। এখানে সব শাড়িগুলোই মোটামুটি খুব ভালোই লাগছিল, বাট বোন বলছিল শপিং মল থেকে শাড়ি নিলে ভালো হবে না, আমি দোকান থেকে শাড়ি নেব। তাই ওখান থেকে চলে আসলাম। আর আজকে আমরা শপিং মলে খুব একটা টাইম নষ্ট করিনি, কারণ আমাদের যেগুলো দরকার ছিল সেগুলোই শুধু দেখছিলাম টুকটাক, দেখে আমরা বেরিয়ে গেছিলাম। কারণ আমাদের ট্রেন ছিল 6টা 6, এর মধ্যে আমাদেরকে সব দেখে কেনাকাটি করতে হবে সেই জন্যই। আর আমি আর বোন বাড়ি থেকে ঠিক করে এসেছিলাম যে শপিং মল থেকে বেরিয়ে বহরমপুরে কয়েকটা দোকানে গিয়ে দেখবো যে শাড়ির কী কী কালেকশন আছে না আছে। আর আমাদের সাথে সাথে তোমাদেরও দেখিয়ে দিলাম বহরমপুর এক্সপ্রেস বাজারে মেয়েদের কী কী কালেকশন আছে। তো জানো তো প্রত্যেকটা শপিং মলে এবং দোকানে এত ভিড়, সবাই জোরদার পুজো শপিং করতে শুরু করে দিয়েছে সেই কারণে। আর এখানে বিল করতে এসে তো মাথা খারাপ, এত বড় লাইনে দাঁড়াতে হয়েছে তোমাদের কি বলবো। এখানে আমাদের অর্ধেক টাইম নষ্ট হয়ে গেছিলো।
এরপর আমি তোমাদের এইগুলো দেখাচ্ছিলাম, এখানে না বাঁশের ছবি দেওয়া আছে, সেজন্য আমি বলছি এটা বাঁশ গাছ দিয়ে তৈরি হয়েছে, এরমই বলছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম। আর পুজোর তো মাত্র আর হাতে গোনা কয়েকটা দিন, এর মধ্যেই সব কিছু কিনে কমপ্লিট করতে হবে। বাট আমাদের মেয়েদের বাজার না শেষই হয় না, তো আজকে এটা কেনো কালকে সেটা কেনো, এরপর স্টেশনারি বাজার, জুতোর, মানে প্রচুর প্রচুর শপিং। এর থেকে তো আমার মনে হয় ছেলেদেরই অনেক ভালো। ছেলেদের একটা প্যান্ট, একটা শার্ট, একটা ঘড়ি আর জুতো, ব্যাস এতেই কমপ্লিট। আর মেয়েদের এই শাড়ি কেনো, তার ব্লাউজ ম্যাচিং করে কেনো, তার জন্য মালা কানের সব ম্যাচিং ম্যাচিং করে কেনা, উফ, তোমরা তো জানোই আমরা মেয়েরা পুজোর দিন পর্যন্ত শপিং করি। তো যাই হোক, এরপর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কয়েকটা দোকানেও চলে এসেছিলাম। তো দোকানগুলোতেও দেখলাম বোন যে শাড়ি চাইছে হয় কয়েকটা দোকানে নেই, আর না হলে কয়েকটা দোকানে কালার পছন্দ হচ্ছে না, সেই জন্য আর নিইনি। এরপরে আমরা চলে এসেছিলাম বিশালে। প্রত্যেক বছর আমি আর বোন যখন দুর্গাপুজোর শপিং করতে আসি তখন আমি আর বোন শীতের শপিংও করে নিই। তো এই বছরই বা বাদ যায় কেন বলো? তো এখানে এসে দেখলাম যে শীতের এই কালেকশানগুলো ছিল, তো এগুলো নিয়ে নিচ্ছিলাম। আর আমাকে আর বোনকে কেমন লাগছে পরে ওটা তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম, তো তোমরাও বলো যে আমাদের দুজনকে কেমন লাগছে। এরপর তোমাদেরকে জুতোর কালেকশানগুলো দেখিয়ে দিচ্ছিলাম। আর বিশালে এসে জামা কাপড় কী কী কালেকশান আছে সেগুলো তোমাদের দেখানো হয়নি ভিডিও করে, তার জন্য সরি। আমি প্রত্যেক বছর বিশাল থেকেই জিন্স কিনে নিয়ে যাই, আর বিশালের জিন্সগুলো আমার খুব ভালোও লাগে। আর এই বছর আমি যে জিন্সগুলো চাইছিলাম সেই জিন্সগুলো ছিল না, বাট আর যেসব জিন্সগুলো ছিল তার মধ্যে একটা ট্রায়াল দিয়ে দেখলাম, তো তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো আমার একদম পা দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমি আজকে একটাই জিন্স ট্রায়াল করেছিলাম, কারণ আমাদের হাতে একদমই টাইম ছিল না। এখন অলরেডি 5:15 বাজে, সেই জন্য আমি আর অন্যান্য জিন্সগুলো ট্রায়াল দিইনি। এরপর আমি বিল কাউন্টারে দাঁড়িয়ে গেছিলাম। আর শপিং মলে আসলে কখন যে টাইম কেটে যায় না আমি এটাই বুঝতে পারি না। তো এরপর দেখো অনেক দিন পর আবার আমাদের গার্লস কলেজের সামনে দিয়ে গেলাম, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম। এরপর এখন আমরা স্টেশনেও চলে আসলাম আর টিকিটও কেটে নিলাম। আর আমাদের তো বললামই যে 6টা 6-এর ট্রেন আছে, ওই ট্রেনটাতেই আমরা বাড়ি যাব। তার আগে দেখো আমরা এখানে ঝালমুড়ি খেয়ে নিচ্ছিলাম।
মুর্শিদাবাদের বিখ্যাত খাবার ডিজিটাল ইন্ডিয়া ফোন পে খাওয়া দাওয়া করে যাও। পয়সা না থাকে ধারে খেয়ে যাও। জেনারেটর মারো, জেনারেটর মারো।
এরপর আমি আর বোন এখানে ঝালমুড়িটাও নিয়ে নিলাম। আর আজকে আমার মেন উদ্দেশ্য বহরমপুর আসার হচ্ছে আমার জিন্স কেনার জন্য, বাট ওই জিন্সগুলো না আমার সবই বড় হচ্ছে, সেই জন্য আর জিন্স নেওয়া হলো না। তো এখান দিয়ে একটা মালগাড়ি যাচ্ছিলো, ওটাই বোন তোমাদের দেখাচ্ছিলো। এরপর আমাদের ট্রেনও চলে আসলো, আর এখন আমরা চলে যাব বাড়ি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়ি এসে বোন আর আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তারপর বোন এখানে বানিয়েছিল হচ্ছে আলু কাবলি, আর বোন খেয়ে রিভিউ দিচ্ছিল যে কেমন হয়েছে না হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা।